পঁচিশ জুন বুধবার জাতীয় প্রেসক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে মাদকের আগ্রাসন প্রতিরোধে করণীয় শীর্ষক একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী। ছাব্বিশ জুন মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উপলক্ষে মাদকবিরোধী সংগঠন অ্যান্টি ড্রাগ সোসাইটির সভাপতি জহিরুল হক রানা সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক জাকির হোসেনের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের মহাপরিচালক এম আবদুল্লাহ, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর ড আব্দুল লাতিফ মাসুম, সিনিয়র সাংবাদিক সৈয়দ তোশারাফ আলী, নিউজ পেজ বিডি এই সম্পাদক মোহাম্মদ আল হাদি, সাবেক যুবদল নেতা নুরুর রহমান জাহাঙ্গীর, কবি ও কথাসাহিত্যিক সাংবাদিক আহমেদ মতিউর রহমান, পিজি হাসপাতালের সহকারী অধ্যাপক সাইফুল আলম রঞ্জু, সিনিয়র সাংবাদিক কবির হোসেন টিটু, শহীদুল ইসলাম, এম জি কিবরিয়া, রিয়াজুর রহমান রিয়াজ, এস এম তাজুল ইসলাম, প্রদীপ কুমার পাল, প্রিন্স জাকির প্রমুখ। রিপোর্ট করেছেন সাংবাদিক শেখ আলী আব্বাস এবং মোহাম্মদ আলামিন খান সাগর।